আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা ফোন হাটে জানেন যে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন থাকে, তো সেক্ষেত্রে আপগ্রেড ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবারে যারা প্রোডাক্ট কিনবে তাদের জন্য ধামাকা কিছু অফার থাকতেছে। আপনারা আইফোনের ফোরটিন প্রো ম্যাক্স একবারে যেটা স্পেশাল রেট মাত্র ছিয়াশি হাজার টাকায়, বক্স অথেন্টিক মাল আছে, এটা থাকবে। তারপর হচ্ছে আইফোন থার্টিন মাত্র আটত্রিশ হাজার টাকায় বক্স সহ। স্যামসাংয়ের আট হাজার টাকায় প্রোডাক্ট আছে এবং স্যামসাংয়ের এ চৌত্রিশ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়, আট জিবি এবং বা অনেকগুলো আছে। এরপরে সোনির মধ্যে আছে, এই এই পাশে একটু ঘুরে দেখেন, আজকে অনেক কালেকশন আছে ওই পিছনে, এখানে আরো রেডমি টেডমি আরো আছে, অনেক কিছু অফার থাকবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর তেইশের সি টুতে আসলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মধ্যে নিতে পারেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন, তারা যদি আপনারা অনলাইনে যারা নিতে চান অবশ্যই আপনারা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্টের এক বছর সার্ভিস ওয়ারেন্টি আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা ফার্স্টে আইফোনের কালেকশন দিয়ে দেখাই দিচ্ছি। আমরা আমাদের আইফোনের বেস্ট কালেকশন আছে ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হবে। ফার্স্টে ষোলো প্রো ম্যাক্স দিয়ে দিই, একশো চার বার হচ্ছে চার্জিং টাইম, একেবারে হান্ড্রেড পার্সেন্টই কন্ডিশন, ধরেন একেবারে পুরো ইনটেক এরকম অবস্থা, ব্যাটারি হান্ড্রেড, একশো চার বার চার্জিং টাইম। আজকে এটার রেট চার মাস হয়েছে আর কি অ্যাক্টিভ হচ্ছে তো প্রোডাক্টটা। তো অনেক সময় দেখা গেছে এক মাস দেড় মাস আমাদের কাছে পুরো থাকে বা কাস্টমারের কাছে থাকে। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে এক লাখ আটত্রিশ হাজার টাকায়, সিক্সটিন প্রো ম্যাক্স এবং টাইটানিয়াম কালার, সিঙ্গাপুর ভেরিয়েন্টের, একেবারে একশো একশো। ফিফটিন প্রো ম্যাক্স আজকে মার্কেটের একেবারে সেরা রেট থাকবে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়, fifteen pro max, battery ninety, একশো পার্সেন্ট অথেন্টিক। যারা নিতে চান এই যে প্রোডাক্ট আছে খুবই সুন্দর, চার্জ লাগিয়ে নিতে পারবেন। এবং অন্যান্য কন্ডিশনগুলো কিন্তু আপনার পনেরো ষোলো এরকম রেট হইতে পারে, বাট আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকায়, এটা একটা অফার প্রাইস থাকলো। আজকে যেগুলো আমাদের এখানে ইনস্টাইম স্টক আছে এগুলো সম্পূর্ণ একটা ভালো প্রাইস থাকবে। যারা শুক্রবার বৃহস্পতিবার নেবেন, আর এমনি রেগুলার কিন্তু এটা তেরো চোদ্দ হাজার টাকা fifteen pro max. Fourteen pro ম্যাক্সে যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে এইটি ফাইভ, এইটি ফাইভ পড়বে হচ্ছে গিয়ে আপনার একেবারে চমৎকার রেট থাকবে নব্বই হাজার টাকা, এইটি ফাইভ পার্সেন্ট যেটা জেনুইন নব্বই হাজার টাকা, সিঙ্গাপুর দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। ফোরটিন প্রো ম্যাক্সের আর একটা চমক একেবারে রেট অথেন্টিক এইটি ফোর আছে, এটা রেট থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায়, মাত্র ছিয়াশি হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ। অথেন্টিক দুশো ছাপ্পান্ন জিবি, যেমনি এভাবে চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
তারপরে বলছিলাম যে থার্টিন, থার্টিনে একেবারে সর্বনিম্ন রেট দিয়ে দেবো আজকে। এই যে এইটা আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন, শুধু এইটা ফার্স্টে যেটা আছি, এটা হলো আটত্রিশ হাজার টাকায় আইফোন থার্টিন, মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন আমাদের কাছে যারা বক্স নেবেন। আর যেটা হচ্ছে লোকে আপনার আরেকটা আছে এই কালারই, যে প্রোডাক্টটা, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার বক্স সহ বিয়াল্লিশ হাজার টাকা, বক্স সহ বিয়াল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ, চৌত্রিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ বক্স সহ। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন, কোয়ান্টিটি আছে দুইটা, বেশি চাইলে কিন্তু দিতে পারবো না ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আপনার আইফোন এক্সএস, আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবির দাম হলো আজকে রেট থাকবে মাত্র তেইশ হাজার আটশো টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি। আইফোন ইলেভেন উনত্রিশ হাজার আড়াইশ হাজার আটশো টাকা, আইফোন ইলেভেন আঠাইশ হাজার আটশো টাকা, সব কালার আছে, একশো আঠাশ জিবি ডুয়েল সিম, একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের সমস্যা নাই। একেবারে আপনারা যারা হচ্ছে গিয়ে পাবজি ফ্রি ফায়ার খেলবেন তাদের জন্য বেস্ট একটা ফোন বলা চলে, আঠাইশ হাজার নশো টাকায় একবারে বেস্ট অফার প্রাইস। যারা আইফোন নেবেন ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা মার্কেটের চ্যালেঞ্জ রেট পাবেন। আইফোন টুয়েলভ সবকটা কালারই আছে, যদি আপনারা পাইকারি নিয়েও সেল করতে চান দিতে পারবো। আইফোন টুয়েলভ আমাদের কাছে আরও আছে অনেক কোয়ান্টিটি, আজকে রেট থাকবে মাত্র বত্রিশ হাজার আটশো টাকায় আইফোন টুয়েলভ, বত্রিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে শুক্রবার আর বৃহস্পতিবারের জন্য, যারা নেবেন শুধু ডিভাইস, এই অফারগুলো কিন্তু বৃহস্পতিবার আর শুক্রবারের জন্য। এমনি রেগুলার হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। তারপর হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাইশ দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সব কটা কালারই আছে, নিতে পারবেন। ব্ল্যাক, গোল্ড, পার্পেল, গ্রিন সব কটাই আছে আইফোন টুয়েলভ। আজকে রেট থাকবে আইফোন টুয়েলভের, যারা টুয়েলভ প্রো যারা নিতে চান একশো আড়াই জিবি যারা আইফোন টুয়েলভ প্রো নেবেন, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার তেতাল্লিশ হাজার টাকায়, বৃহস্পতিবার শুক্রবারের জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো একশো আড়াই জিবি। দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর পাঁচশো বারো হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট আছে, দিতে পারবেন ইনশাল্লাহ। একেবারে সর্বনিম্ন রেট দিয়ে দিচ্ছি আজকে কিন্তু ইনশাল্লাহ, যারা নেবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার twelve pro max, twelve pro max আপনারা যারা নিতে চান, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে হলো গিয়ে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। টুয়েলভ প্রো ম্যাক্স বাউন্ন হাজার পাঁচশো টাকা শুধু বৃহস্পতিবার শুক্রবার দেন, আর এমনি রেগুলার চুয়ান্ন হাজার টাকা। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন কালার আছে, এটা আপনার দুশো ছাপ্পান্ন হয়, একশো আঠাশ, একশো আঠাশ হয়। যারা গোল্ডেনটা নিতে চান একটু রেট বেশি। আর দুশো ছাপ্পান্ন যেটা গোল্ডেন কালার, এটা হচ্ছে কি আপনার পঞ্চান্ন হাজার টাকা, এবং যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন এটা রেট পড়বে হচ্ছে গিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তো যার যেটা নিতে চান নিতে পারবেন, একেবারে সর্বনিম্ন রেট দিছি। এরপর হচ্ছে বক্স সহ একটা প্রোডাক্ট আছে, যেটা টুয়েলভ প্রো ম্যাক্স, ব্যাটারি পঁচাশি আছে, এটা রেট থাকবে আজকে এমনি এমনি অন্যান্য জায়গায় রেগুলারলি রেট চলে হচ্ছে ষাট হাজার টাকায়, আজকে রেট থাকবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি গোল্ডেন কালার সাতান্ন হাজার পাঁচশো টাকায় বক্স সহ, সারা মার্কেট চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ, এক পিস প্রোডাক্ট আছে। তারপরে চলে যাচ্ছে ফোরটিন, এই যে আইফোন ফোরটিন আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আছে, যার যেই কয় পিস লাগে আপনারা নিতে পারেন। ফোরটিন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। আইফোন ফোরটিন ইউএস ভেরিয়েন্টের, ইউএস ভেরিয়েন্টের আজকে রেট থাকবে বৃহস্পতিবার শুক্রবারের জন্য, এমনি রেগুলার হচ্ছে গিয়ে একান্ন হাজার টাকা, আজকে রেট হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। এটা একেবারে অফার প্রাইস যারা নিতে চান আইফোন ফোরটিন ইউএস ভেরিয়েন্টের। আর যেটা হচ্ছে গিয়ে অন্যান্য ভেরিয়েন্টের ইন্ডিয়ান বা সিঙ্গাপুর অন্যান্য ভেরিয়েন্টের যেটা আছে, যেটাতে ফিজিক্যাল সিম ইউজ করা যায়, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার বাউন্ন হাজার টাকা। তো যার যেটা লাগে নিতে পারেন আমাদের কাছ থেকে। ইউএস এর প্রোডাক্টটা হচ্ছে আইফোনের জন্য সুবিধা, চুরি হয়ে গেলে সিমটা খুলতে পারে না, আপনার ফোনের লোকেশন জানতে পারবেন। iPhone thirteen pro, iPhone thirteen pro আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আছে, যারা নিতে চান থার্টিন প্রো আপনাদেরকে দিতে পারবো। কালার গোল্ডেনও আছে, আমরা চাইলে আপনার চারটা কালার হয়, এই চারটা কালারে আমরা দিতে পারবো। আইফোন থার্টিন প্রো আপনারা আজকে রেট থাকবে এলো মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন পড়বে হচ্ছে গিয়ে আপনার উনষাট হাজার টাকায়। আর যেটা গোল্ডেন কালার থার্টিন প্রো, এটার রেটটা একটু বেশি, আপনার ধরেন আপনার একষট্টি হাজার টাকার মতো পড়বে দুশো ছাপ্পান্ন জিবি যেটা থার্টিন প্রো। এই হলো অবস্থা। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে ফোরটিন সিরিজে। ফোরটিন প্রো আমাদের কাছে আছে, যারা ফোরটিন প্রো নিতে চান, এই যে ফোরটিন প্রো, ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ আছে, চার্জ যেটা লাগে আপনারা নিতে পারবেন। আজকে ফোরটিন প্রো এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট রাখবো, এমনি রেগুলার সেল হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ইউএস এর প্রোডাক্ট। আজকে এটা রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র বাহাত্তর হাজার টাকা। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে চান ইউএস এর প্রোডাক্ট বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। আর যেটা হচ্ছে গোল্ডেন কালার একশো আঠাশ জিবি, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র সত্তর হাজার টাকায়, হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে এই যে স্যামসাং, স্যামসাং এর ভরপুর কালেকশন আছে, ইনশাল্লাহ ভালো প্রাইস দিব, আপনারা আমাদের সাথেই থাকেন। স্যামসাং এর ফার্স্টে এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি আপনাদের রেট থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যে পিস লাগে নিতে পারবেন। এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন লেগে আপনার বত্রিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি টু। একেবারে এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন এস টোয়েন্টি টু। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে ফোর আলট্রা, স্যামসাং এর ফোর আলট্রা আপনার একাশি হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ছেড়ে দিলাম, অথেন্টিক প্রোডাক্ট একাশি হাজার পাঁচশো টাকা ফোর আলট্রা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
এরপর হচ্ছে গিয়ে আপনার three ultra market challenge rate দিলাম, এমনি ছেষট্টি সাতষট্টি চলে, আজকে রেট থাকবে হলো গিয়ে তেষট্টি হাজার পাঁচশো টাকা থ্রি আলট্রা, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন আফসোস করবেন পরে কিন্তু না নিলে। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ফোর প্লাস যারা নিতে চান বারো দুশো ছাপ্পান্ন, মার্কেটে পঁয়ষট্টি হাজার টাকা রেট চলে, রেট থাকবে আজকে তেষট্টি হাজার টাকায়। যারা নিতে চান বৃহস্পতিবার শুক্রবারে কিন্তু এই অফার, পরবর্তীতে কিন্তু চাইলে পাবেন না। এবং আমাদের আরও একটা স্পেশাল অফার আছে, ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতনি, এটা তিনজন বিজয়ী কাস্টমার রেফারেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের একটু টোকেন বক্সটা দেন, আমরা দেখাই দিই। আর এটা আমাদের একটু প্রসেসটা লিঙ্ক দিয়ে হয়ে যাচ্ছে, যেহেতু মার্কেট একটু সেল খারাপ, এটা সবাই জানেন। এই যে অলরেডি আমাদের প্রায় সাড়ে আটশো প্লাস টোকেন কমপ্লিট হয়ে গেছে পনেরোশো থেকে, তো আর মনে করেন যে ছয়শো সাড়ে ছয়শোর মতো আছে। তো যারা আপনারা নিতে আগ্রহী, আপনারা কিন্তু একটা পঞ্চাশ হাজার টাকা দামের ফ্রিজ এবং এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি আপনারা তিনজনে বিজয়ী হইতে পারেন। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলোর সাথে এই অফারটাও আপনাদের উপভোগ করতে অনেক সুযোগ হবে বা ভালো লাগবে। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু প্লাস একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা সেরা রেট। এরপর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু প্লাস। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি থ্রি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আমাদের কাছ থেকে যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর এস টেন প্লাস, এই যে এস টেন প্লাস চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টেন প্লাস, এই যে এস টেন প্লাস চব্বিশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে আপনার এ সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ছাব্বিশ হাজার টাকা পড়বে, এটা ছাব্বিশ হাজার টাকা যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে বলছিলাম যে আট হাজার টাকায় ফোন, এই যে আট হাজার টাকায় স্যামসাংয়ের A twenty S box charger সব কিছু আছে। মানে যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান বা অনেক বাসা বাড়িতে ইউজ করতে চান বা অফিসের কাজে ইউজ করতে চান, তাহলে এটা নিতে পারেন, এবং চার্জও থাকে ভালো, লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A fifty three, A fifty three আজকে রেট থাকবে একদম বেস্ট রেট মাত্র আঠারো হাজার দুশো টাকা, যেটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আমরা এর আগের ভিডিওতে দিছি। এটা বৃহস্পতিবার শুক্রবারের জন্য কোনো কাস্টমার এসে দামাদামি করতে পারবে না, রিকোয়েস্ট। মাত্র আঠারো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটা এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ। এরপর হচ্ছে এ ফিফটি টু, স্যামসাংয়ের এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু প্রসেসর ভালো এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চমৎকার একটা ফোন। এটা রেট থাকবে আজকে রেট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এটা পনেরো হাজার পাঁচশো না, আর আর পাঁচশো কম, পনেরো হাজার টাকা বরাবর পনেরো হাজার টাকায় যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন, আর বাকি টাইম পনেরো হাজার পাঁচশো। তারপর হচ্ছে স্যামসাং এর বলছিলাম যে এ চৌত্রিশ আপনাদেরকে রেট দিব, এ চৌত্রিশ আজকে আপনাদেরকে রেট দিব। এই যে এই প্রোডাক্টটা আমার হাতের যে এই প্রোডাক্টটা হালকা একটু আনফ্রেশ, এটা রেট থাকবে এ চৌত্রিশ পনেরো হাজার টাকায়। এটা অফার প্রাইস পনেরো হাজার টাকা, যারা নেবেন এ চৌত্রিশ এটা নিতে পারেন।
আমার কাছ থেকে এক পিস প্রোডাক্ট আছে এ চৌত্রিশ, এটা পনেরো হাজার টাকা দিয়ে দিব। আর রেগুলার এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে আট একশো আঠাইশ, এটার দাম হচ্ছে হলো গিয়ে আপনার উনিশ হাজার টাকায়। যারা নিতে চান উনিশ হাজার টাকা পড়বো এ চৌত্রিশ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এ এইটি টু বা কোয়ান্টাম টু নামে যারা চিনেন, এটা রেট আজকে কম দিয়ে দিব মাত্র উনিশ হাজার টাকায়। যারা নেবেন উনিশ হাজার টাকা দিয়ে দিব নিতে চাইলে। এরপর হচ্ছে গিয়ে এ চুয়ান্ন, এ চুয়ান্ন আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়। এটা বৃহস্পতিবার শুক্রবারের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবেন না, একবারে ফিক্সড রেট। এরপর ওই যে এ চুয়ান্ন আরও একটা কালার আছে, এই যেটা তেইশ হাজার পাঁচশো টাকা, যার যেটা নিতে চান নিতে পারেন। এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা। আর আরেকটা আছে এই যে এটা হচ্ছে কি আমার হাতেরটা, এটা হচ্ছে আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়াল সিম, এটা লোকে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা। তো আপনাদের যারা নিতে আগ্রহী খুব নিতে পারেন, পছন্দ হবে। এরপর হচ্ছে স্যামসাংয়ের এই যে একটা প্রোডাক্ট আছে মাত্র তেরো হাজার টাকা, এ সিরিজের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার এখানে মোটরোলার কিছু কালেকশন আছে, একেবারে কম দাম থাকবে আজকে বৃহস্পতিবার, যারা শুক্রবারে নেবেন তাদের জন্য খুব ভালো রেট থাকবে। মোটরোলার এইচ ফোরটি যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার প্রোডাক্ট, একদম বেস্ট লেভেলের একটা ফিজিক্যাল একটা সিম। এইচ ফোরটি নিউ বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার টাকায়, সারা Bangladesh challenge. Fifty fusion, fifty fusion এটা পড়বো তেইশ হাজার পাঁচশো টাকা, আর এটা পড়বো হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা বাইশ হাজার পাঁচশো টাকা দেওয়ার কারণটা হচ্ছে, রিজনটা আমি একটু দেখাই দিই, এক হাজার টাকা কমের কারণ এখানে এটা দেখা যায় না হবে, এই যে ক্যামেরাটার কাছে তো একটু হালকা একটু ব্ল্যাক ডট পড়ছে কোনো কারণে, এর জন্য এক হাজার টাকা আরো কমাই দিলাম, আর দামও কমাই দিচ্ছি। যারা নেবেন তেইশ পাঁচ আর হলো বাইশ পাঁচ, ফিফটি ফিউশন আট একশো আঠাইশ, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার ফিফটি প্রো। এটা অফার প্রাইস থাকতেছে কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, নতুন ফোন তেতাল্লিশ হাজার টাকা, আর এই ফোন মাত্র তেত্রিশ হাজার টাকায়, মানে দশ হাজার টাকা কমে পাইতেছে। আর চার্জার লাগলে আমাদের কাছে আছে একশো বিশ ওয়াটের চার্জার, দাম হলো আঠারোশো টাকা। তারপর হচ্ছে মোটরোলা জি চুয়ান্ন বারো দুশো ছাপ্পান্ন, আজকে রেট থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট। তারপরে জি চৌত্রিশ চোদ্দো হাজার টাকা পড়বে, আট একশো আঠাশ চোদ্দো হাজার টাকা যারা নিতে চান ফাইভ জি ফোন। এরপরে চলে যাবে হচ্ছে গিয়ে আপনার এই যে পিক্সেলের অনেকগুলা কালেকশন আছে, পিক্সেল পিক্সেলের একেবারে বেস্ট অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। পিক্সেল সিক্স এ থাকবে হচ্ছে গিয়ে আপনাদের রেট মাত্র উনিশ হাজার আটশো টাকা, ফিক্স দাম উনিশ হাজার আটশো টাকা। এটা বৃহস্পতিবার শুক্রবারের জন্য, আর রেগুলার প্রাইস হলো একুশ হাজার টাকা সিক্স এ। আর পিক্সেল সিক্স আজকে দুইটা ডিভাইস আছে এখানে, আরো আছে। পিক্সেল সিক্স রেগুলার যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, আর এইটা একটা অফার প্রাইস থাকবে পিক্সেল সিক্স মাত্র বিশ হাজার টাকায়। হালকা একটু আনফ্রেশ আছে, প্রোডাক্ট অথেন্টিক আছে, মাত্র বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাবেন, যেটা রেগুলার তিন হাজার পাঁচশো টাকা কম।
পিক্সেল সিক্স প্রো আপনারা যারা নিতে চান, পিক্সেল সিক্স প্রো আজকে রেট থাকবে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়। এই তিনটা প্রোডাক্ট অফার প্রাইসে থাকবে, যারা আঠাইশ হাজার করে দিলাম, যারা নিতে চান মাত্র আঠাইশ হাজার টাকায় সিক্স প্রো বারো একশো আঠাইশ, এই তিনটা প্রোডাক্ট যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন। এরপরে কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন এ মাত্র ছাব্বিশ হাজার টাকায়, পিক্সেল সেভেন এ মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন থাকবে আজকের রেট মাত্র সাতাইশ হাজার টাকায়, মাত্র সাতাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পিক্সেল এইট, পিক্সেল এইট থাকবে আজকে আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়। পিক্সেল সেভেনের একটা প্রোডাক্ট আছে এখানে, এটা এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে পঁচিশ হাজার টাকায় যারা নিতে চান। এই যে পিক্সেল সেভেন একটা প্রোডাক্ট পঁচিশ হাজার টাকা থাকবে যারা নিতে চান। মানে এটার ইস্যুটা যেটা পঁচিশ হাজার টাকা রেট দিতেছি হোয়াইট কালার, এখানে দুইটা প্রোডাক্ট থেকে যে কোনো একটা হবে, আমরা চেক করে দিব যখন আপনারা নেবেন। এটা হলো এখানে কোনো জায়গায় চাপ দিলে একটা গ্রিন লাইন শো করে, মাঝে মধ্যে করে মাঝে মধ্যে করে না, হয়তো বা চাপ খাইলে আসে নাইলে নেই। এটার হলো এই এই রিজনটা, এর জন্য আমরা এটা কমই দিয়ে দিতেছি। তবে এটা কোনো ধরনের ইফেক্ট না, সফটওয়্যার আপগ্রেডের কারণে অনেক সময় হয় এটা। এটা হলো চাপ খাইলে, যখন চাপ দেয় জোরে চাপ খাইলে তখন এটা শো করে, নাইলে অটোমেটিক চলে যাবে, আপনি দেখবেন না। তো এর জন্য পঁচিশ হাজার টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাবেন। আর রেগুলার গুলো আছে আমাদের কাছে, কালার তিনটেই আছে, lemon colour, black colour, white colour, সব কটাই আছে, মাত্র সাতাইশ হাজার টাকা পিক্সেল সেভেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তারপরে চলে যাবো চলে গা আপনাদের সে কাঙ্ক্ষিত সোনির ফোন। সারা বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন আছে সোনির আমাদের কাছে। আমরা আপনাদেরকে সোনির প্রাইসটা রিজনেবল দিব। আর সোনির নিয়ে আপনারা অনেকে টেনশন করতেছিলেন ডিসপ্লে পাওয়া যায় না, এখন কিন্তু ডিসপ্লে চলে আসছে। সোনির five mark three, Xperia five, তারপর হচ্ছে গিয়ে আপনার এই অন্যান্য মডেলগুলো মোটামুটি ডিসপ্লে চলে আসছে, তো আপনারা ডিসপ্লে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন চাইলে। তারপর সোনি ফার্স্টে ওয়ান মার্ক ফোর দেখাই দেই। ওয়ান মার্ক ফোর আজকে রেট থাকবে, আজকে বেস্ট রেট থাকবে ওয়ান মার্ক থ্রির মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ওয়ান মার্ক ফোর, মাত্র তেত্রিশ হাজার টাকায়, একদম অফার প্রাইস। এটা হচ্ছে বৃহস্পতিবার শুক্রবারের জন্য, এমনি রেগুলার চৌত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা দাম বাড়বে তাহলে পরবর্তীতে। আমাদের কাছে কালার দুইটা আছে, নিতে পারবেন। এবং সোনির প্রোডাক্ট অনেকে ওয়াটারপ্রুফ চাচ্ছেন, আসলে আমরা কোনো প্রোডাক্ট ওয়াটারপ্রুফ দিয়ে বেচি না, ওয়াটার রেজিস্ট্যান্ট, বাট আমরা কোনো পানিতে চুবানো বা ভিজানো ওই কারণে গ্যারান্টি দিতে পারি না, যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন, এটি দয়া করে আপনারা কেউ ওয়াটারপ্রুফ বিষয়টা আমাদের কাছে চাবেন না।
এরপর হচ্ছে গিয়ে সনি ওয়ান মার্ক থ্রি আমাদের কাছে আছে। ওয়ান মার্ক থ্রি আজকে রেট থাকবে মাত্র তেইশ হাজার টাকা করে। ওয়ান মার্ক থ্রি তেইশ হাজার টাকায় যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন তাদের জন্য হলো এ অফারটা। পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, product available, product condition ninety percent আছে, হান্ড্রেড পার্সেন্ট না, নাইনটি পার্সেন্ট। যারা নিতে চান। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রি, চমৎকার ফোন, সিঙ্গেল সিম। এরপরে চলে যাবো হচ্ছে ওয়ান মার্ক টু, এগুলোতে কোনো কমপ্লেন নাই, যেটাতে কমপ্লেন আছে আমরা বলে দিব। ওয়ান মার্ক টু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, এটা বৃহস্পতিবার শুক্রবারের জন্য। আর রেগুলার সেল হলো উনিশ হাজার টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক টু পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ফোন। এরপর হচ্ছে ফাইভ মার্ক ফোর, এই যে ফাইভ মার্ক ফোর আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার ফোন এবং পাঁচ হাজার এমপের ডুয়েল সিম। এরপর এটাতে হালকা একটু ইস্যু আছে, একশো থেকে টেন পার্সেন্ট ইস্যু। এরপর হলো গিয়ে আপনার five mark three, five mark three হলো গিয়ে আপনার সতেরো হাজার টাকা দাম, মাত্র সতেরো হাজার টাকায় আট একশো আঠাশ, কালার অ্যাভেলেবেল আছে, দিতে পারবো, সমস্যা নাই, দাম ফিক্স, কেউ কিন্তু দামাদামি করতে পারবে না। এটাতে হালকা ইস্যু আছে, বাট এগুলো ডিসপ্লে এখন পাওয়া যায়। আর এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেগুলার তেইশ হাজার পাঁচশো টাকা সেল, আজকে হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকা, দেড় হাজার টাকা কম, আর দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর হচ্ছে গিয়ে এক্সপিরিয়া ফাইভ, যারা নিতে চান এক্সপিরিয়া ফাইভ আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণে আছে, সবকটা কালারই আছে। এক্সপিরিয়া ফাইভ শুধু বৃহস্পতিবার আর শুক্রবার তাদের আজকে এই দিনের জন্য মাত্র বারো হাজার টাকা রেট এক্সপিরিয়া ফাইভ। পরে কিন্তু আমরা এরপরে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম, আর সে দামাদামি করতে পারবো না, রিকোয়েস্ট। এরপর হচ্ছে টেন মার্ক ফোর, অনেকগুলো আছে আমাদের কাছে টেন মার্ক ফোর, বৃহস্পতিবার শুক্রবারের জন্য রেট থাকবে টেন মার্ক ফোর, যারা নিতে চান কালার আছে মাত্র তেরো হাজার টাকা, বৃহস্পতিবার এবং শুক্রবারের জন্য তেরো হাজার টাকা টেন মার্ক ফোর। আর এমনি বাকি দিন চোদ্দ হাজার টাকা ফিক্সড দাম, অন্যান্য দিন বাকি আর পাঁচ দিন চোদ্দ হাজার টাকা দাম থাকবে টেন মার্ক ফোর, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, কোনো ধরনের কমপ্লেন নেই। এরপরে চলে যাবো হচ্ছে কি এখানে টেন মার্ক ফাইভ, এই যে টেন মার্ক ফাইভ আছে বৃহস্পতিবার শুক্রবার জন্য আমরা রেগুলার এর আগে দিছিলাম উনিশ হাজার টাকা রেট, আজকে রেট থাকবে আঠারো হাজার টাকায় বৃহস্পতিবার শুক্রবারের জন্য। যারা টেন মার্ক ফাইভ নিতে চান চমৎকার র্যান্ডম ইউজ করার জন্য দাম হলো মাত্র আঠারো হাজার টাকা বৃহস্পতিবার শুক্রবার। আর এমনি রেগুলার উনিশ হাজার টাকায় ছয় একশো আঠাশ পাঁচ হাজার ডুয়েল সিম, খুব সুন্দর। তারপর হচ্ছে গিয়ে ten mark six, ten mark six থাকবে হচ্ছে গিয়া এর আগে দিলাম তেত্রিশ হাজার পাঁচশো, আজকে রেট থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান এটা একশো পার্সেন্ট অথেন্টিক এবং খুবই সুন্দর প্রোডাক্ট, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এবং টেন মার্ক সিক্স সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লেটেস্ট ফোন আমাদের কাছে আছে। এটার প্রসেসর বলো সিক্স জেন ওয়ান প্রসেসর এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর ফোন।
তারপরে এই পাশে চলে যাই, এই পাশে আমাদের আরো অনেক কালেকশন আছে খুব সুন্দর, এখানেও অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, কম রেঞ্জে আমরা দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন। ওয়ান প্লাস নাইন আর, এটা আমরা বাইশ হাজার টাকা সেল করছি, আজকে রেট থাকবে যারা বৃহস্পতিবার আর শুক্রবারে নেবেন উনিশ হাজার টাকায়, এটা কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকায়। এরপর হচ্ছে কি আপনার Motorola G fifty one, regular rate হলো এগারো হাজার টাকা, আজকে রেট থাকবে নয় হাজার টাকা, যারা বৃহস্পতিবার শুক্রবার যে নেবেন, এটা চার চৌষট্টি। এরপর হচ্ছে কি লাইকা লেটেস্ট ফোন ওয়ান, এমনি আমাদের রেট হলো বাইশ হাজার পাঁচশো টাকা, যারা বৃহস্পতিবার শুক্রবার নেবেন তাদের জন্য রেট হলো একুশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন। পরবর্তীতে যদি তারা নেবেন তারা কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকাই লাগবে, বাকি দুই দিনে মানে পাঁচ দিন হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে গিয়ে আপনার ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Infinix Hot fifty Pro Plus, এটা এমনি আমাদের রেগুলার সেল হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আজকে রেট থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। যারা বৃহস্পতিবার শুক্রবার নেবেন, বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা সেট। তারপর হচ্ছে গিয়ে আপনার রেডমি বারো ফাইভ জি, চমৎকার একটা ফোন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, চার একশো আঠাশ, এমনি রেগুলার আমাদের রেট হলো গা বারো হাজার পাঁচশো টাকা, এটা রেট হলো এগারো হাজার টাকা থাকবে, চার একশো আঠাশ এগারো হাজার টাকা, চমৎকার ফোন। তারপর হচ্ছে গিয়ে রেডমি নোট থার্টিন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B N F C version, box charger সহ। এটা অনেকে ভুল বুঝে এই প্রোডাক্টের ব্যাপারে, একটা এনএফসি ভার্সন ইন্ডিয়াতেও নাই এবং যেটা বাংলাদেশে এটাও নাই, আর বাংলাদেশে যেটা এটার দাম হলো তেইশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে এনএফসি ভার্সন যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই প্রোডাক্টটা সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, মানে মাত্র পাঁচ থেকে দশ দিন ইউজ হয়েছে, ফুললি ইনটেক কন্ডিশন, চার্জার মধ্যে সব ইনটেক আছে, কোনো ধরা নাই। তো যারা নিতে চান এটা নিতে পারেন, আট দুশো ছাপ্পান্ন in display fingerprint Note thirteen. এরপর হচ্ছে গিয়ে আপনার নোট থার্টিন প্রো যেটা ফোর জি ভার্সন, এটা আমরা আজকে অফার দিয়ে দিব, দুইটা প্রোডাক্ট আছে, আমরা এর আগে দিয়েছিলাম বাইশ হাজার পাঁচশো টাকায়, যারা নিতে চান Note thirteen Pro four G, আজকে এই যে এই প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হলো গা বিশ হাজার পাঁচশো টাকায়, যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন। আর এটা হলো গা আপনার বাইশ হাজার টাকায়, এটা কিন্তু আপনার তেইশ হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবার দিন। আর বাকি দিন এমনি লোকে তেইশ হাজার আর লোকে আপনার বাইশ হাজার, যার যেটা নিতে চান। এরপর হচ্ছে রেডমির একটা প্রোডাক্ট, বডিটা আনফ্রেশ কিন্তু প্রোডাক্টটা অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, বক্স চার্জার সহ আছে। আমরা রেগুলার সেল হলো এগারো হাজার টাকা, আজকে রেট থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, রেডমি টেন দুই হাজার বাইশ। এরপর হচ্ছে গিয়ে আরেকটা প্রোডাক্ট আছে রেডমির, এটা হচ্ছে গিয়ে ফাইভ জি ফোন, এটা হচ্ছে গিয়ে আপনার Redmi thirteen C five G, যেটা হচ্ছে ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, চমৎকার একটা প্রোডাক্ট। এটার স্টোরেজটা একটু দেখে নেই, স্টোরেজ কয়ো? ও আচ্ছা, এটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার দাম হলো মাত্র তেরো হাজার টাকা হইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে চলে যাবো এলজি ভেলভেট। এই যে এলজি ভেলভেট আমাদের কাছে আছে, আজকে রেট থাকবে, এই যে এটা অরোরা গোল্ড একটু আনফ্রেশ আছে, এটা রেট হলো পনেরো হাজার টাকা, আর এটা রেট হলো আঠারো হাজার পাঁচশো টাকা। বৃহস্পতিবার শুক্রবার এমনি উনিশ হাজার টাকা, আর এটা হলো সতেরো হাজার টাকা। এমনি রেগুলার এখন সতেরো, আর যদি বৃহস্পতিবার শুক্রবার নেন এটা পনেরো, আর এটা হলো আঠারো হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে হুয়াওয়ে পি থার্টি প্রো, যেটা এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়, বক্স চার্জার সম্পূর্ণ আছে, পি থার্টি প্রো হুয়াওয়ে নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার ভিভো এফ সাতাইশ, আজকে রেট থাকবো মাত্র বাইশ হাজার টাকায়, যারা নিতে চান বৃহস্পতিবার শুক্রবার, এমনি রেগুলার চব্বিশ হাজার টাকা। এটা রেট হলো গিয়ে আপনার রেনো ফাইভ প্রো, এটা রেট থাকবে হলো গিয়ে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাইশ। এরপর হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির ইলেভেন প্রো, আজকে রেট থাকবে একুশ হাজার পাঁচশো আর হলো বাইশ হাজার পাঁচশো টাকায়, যেটা দুশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো, এইগুলো দুইটারই বক্স চার্জার সহ, একটা হলো আট একশো আঠাশ। এরপর হচ্ছে গিয়ে রিয়েলমির টুয়েলভ প্লাস, আজকে রেট থাকবে এমনি রেগুলার প্রাইস হলো সাতাইশ হাজার পাঁচশো টাকা, আজকে রেট হলো পঁচিশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, আট দুশো ছাপ্পান্ন। রিয়েলমি থার্টিন প্রো প্লাস তেত্রিশ হাজার পাঁচশো টাকা এর আগে দিছিলাম, আজকে রেট থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। বৃহস্পতিবার শুক্রবার যারা নেবেন বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে। এরপর হচ্ছে ভিভো ভি পঁচিশ প্রো, একদম curve display, in display fingerprint, চমৎকার একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহ চব্বিশ হাজার পাঁচশো রেগুলার সেল প্রাইস। এটা যারা বৃহস্পতিবার শুক্রবার নেবেন তার জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবে না। ভিভো ভি ফোরটি লাইট, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ সবকিছু আছে, একবারে কন্ডিশন মাখন। যারা নিতে চান, এটা রেট ছিল এর আগে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আজকে রেট থাকবে এটা হলো গা মাত্র ছাব্বিশ হাজার টাকা, যারা বৃহস্পতিবারে শুক্রবারে নেবেন। তারপরে হলো আপনার Vivo Y thirty three S, আগে রেট ছিল ষোলো হাজার টাকা, আজকে রেট হলো তেরো হাজার টাকা, তিন হাজার টাকা কমে দিলাম। এটা বক্স চার্জার সহ আছে, Vivo Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি। তো আজকের মতো ছিল আমাদের কাছে এই কালেকশন। অবশ্যই আপনাদের ভালো লাগলে আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।